বিবাহের পরবর্তী টাইমটি মানুষের জন্য হয় অনেকটাই স্পেশাল। সেই স্পেশাল কিছু মুহূর্তকে আরও স্পেশাল বানানোর জন্য আমরা অর্গানাইজ করেছিলাম একটি লং ট্যুর। সেই ট্যুরের মাধ্যমে আমরা পাড়ি দিয়েছিলাম আমাদের ভারতের স্বর্গরাজ্য। সেই স্বর্গরাজ্যের কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য বেশ কয়েকটি এপিসোডে আমাদের এই উপস্থাপনা। তো দেখতে থাকুন Bong Perceptionist-এর আগামী পর্বগুলো, এবং এই প্রথম পর্বে আমি থাকছি আপনাদের সাথে সেই জার্নির ফার্স্ট এপিসোড নিয়ে।
হ্যালো, আমরা বেরিয়ে পড়েছি আসানসোল যাওয়ার জন্য। 12301 রাজধানী এক্সপ্রেস ধরবো, হাওড়া টু নিউ দিল্লি।
আমি আর আমার ওয়াইফের এটাই ছিল জীবনের প্রথম রাজধানী এক্সপ্রেসে চড়া। এটা ছিল হাওড়া থেকে নিউ দিল্লি রাজধানী এক্সপ্রেস 12301। এই রাজধানী এক্সপ্রেসের টাইম ছিল আসানসোল থেকে 6টা 49 মিনিটে বিকেলবেলা, এবং এটি পৌঁছানোর সময় ছিল দিল্লিতে 10টা বেজে 5 মিনিট সকালবেলাতে। আমার আর আমার ওয়াইফের এটাই ছিল প্রথম ট্রিপ। তো সেটাকে স্পেশাল করার জন্য আমরা বুক করেছিলাম রাজধানী এক্সপ্রেসের ফার্স্ট ক্লাস। যদিও ফার্স্ট ক্লাসের বুক আমাদের অ্যালোকেট হয়নি, হয়েছিল আমাদের কেবিন। যেহেতু আমরা উঠেছিলাম আসানসোল থেকে, হয়তো হাওড়া থেকে উঠলে এই গ্রুপটি পাওয়া যেত। তো সেই হেতু আমরা আসানসোল পৌঁছে গিয়েছিলাম 6টার আগেই। আমাদের টাইম ছিল ট্রেনটির 6টা বাজে 49 মিনিটে আসানসোল থেকে।
তাহলে আলটিমেট আমরা আসানসোল রেলওয়ে স্টেশনে চলে এলাম। এই তো কার পার্কিং আছে এই সাইডটাতে নাকি? এই আমরা আসানসোল স্টেশনের এই তিলোত্তমা রেলওয়ে রেস্টুরেন্টের কাছে এখন দাঁড়িয়ে আছি। এদিকে আসানসোল স্টেশন রাতের অন্ধকার হয়ে গিয়েছে এবং আমরা এই তিলোত্তমা রেল স্টেশন রেস্টুরেন্টে একটু জলযোগ করে তারপর আমাদের হাওড়া রাজধানী ট্রেনটি ধরবো। দেখছো অ্যাম্বিয়েন্সটা কত সুন্দর, বাহ! বলো কি অর্ডার দিচ্ছ? রেডি তাহলে যাওয়ার জন্য? তো কি আছে, হাই তুলতে তুলতেই তো। কোথায় যাবে?
কাশ্মীর।
কেমন এক্সাইটেড লাগছে? চলো একটা সোলো ট্রিপ তোমার আমার, খুব ভালো লাগছে। এই আমাদের লাগেজ সব রেডি, এবার আমরা যাওয়ার জন্য রেডি তাহলে।
আমরা এখন আসানসোল রেলওয়ে স্টেশনের বাইরে, 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়িটা আসবে। ট্রেন লেট আছে।
আসানসোলের রেল স্টেশনে দাদা, বৌদি আর আমাদের পুচকু পিহুরানিকে টাটা করে আমরা ট্রেনটিতে উঠে পড়লাম।
লোকটা দাঁড়িয়ে গেল। বন্ধুরা, আমি ফার্স্ট ক্লাস কেবিন পেয়েছি, কেবিনেই আছি এখন। খাবো আমাদের এই সি কেবিনটা, আমাদের দুজন আঙ্কেল আন্টি আছে আর আমরা আছি। বলছি একটা কাজ করো।
রাজধানীর ফার্স্ট ক্লাসের খাওয়া দাওয়ার কথা অনেক দিনই শুনেছিলাম, এবার সেটা প্রথমবার চাক্ষুষ করলাম। প্রথমেই ট্রেনে ওঠার সাথে সাথেই আমাদের হাতে চলে এলো গরম গরম টমেটো স্যুপ এবং কিছু স্ন্যাক্স আইটেম। তো এইসব খাবারগুলো শেষ করে আমরা চলে এলাম আমাদের কেবিনটির বাইরে এবং ঘুরে দেখে নিলাম কেমন হয় ফার্স্ট ক্লাসের এই ট্রেনটি। তো ট্রেন দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম আমাদের এই ফার্স্ট ক্লাস এই ট্রেন কামরাটির টয়লেটে। টয়লেট এরিয়া খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, নিয়মিত জল আসছিল। একটি ছিল ওয়েস্টার্ন এবং একটি ছিল কোমোড টয়লেট, এবং সেই টয়লেটগুলির ফ্ল্যাশ ছিল অটোমেটিক, মানে ইলেকট্রিক মাধ্যমে সুইচ সিস্টেম। তো এই টয়লেট দেখে তারপর আমরা ফিরে এলাম আমাদের কেবিনটিতে। কেবিনে আসার বেশ খানিকক্ষণ পরেই আমাদের চলে এলো ডিনার। ডিনারে ছিল ভাত, রুটি এবং সাথে দু রকমের শাকসবজি এবং একটি চিকেন আইটেম।
কি বলছো? তেল দিয়েছে, চিকেন রুটি।
খাবার ছিল অত্যন্ত সুন্দর। খাবারের ডিনারের পরে আমাদের দেওয়া হয়েছিল আইসক্রিম। পরের দিন সকালে উঠে দেখি বেলা অনেক গড়িয়ে গেছে, আমরা কানপুর পেরিয়ে গেছি এবং দিল্লির পথেই আমাদের ট্রেন চলছে গতিমানভাবে। আরেক কাণ্ড এদিকে দেখছি হয়ে বসে আছে। আমাদের কামরার যে আঙ্কেল আন্টি ছিল, যে সহযাত্রীরা, তারা দেখি চেঞ্জ হয়ে গেছে এবং এখন তাদের জায়গায় চলে এসেছে এক দাদা বৌদি। গতকাল তারা গয়াতে নেমে গিয়েছিল এবং সেখান থেকেই চেঞ্জ হয়ে গেছিল আমাদের সহযাত্রীরা। তারা এখন দেখি গভীর ঘুমে আচ্ছন্ন এবং এই ফাঁকে আমি কামরাটি একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এই কামরার মধ্যে উপরে ওঠা রয়েছে খুব সুন্দরভাবে সুসজ্জিত যেমন সিঁড়ি, এবং তেমনই আছে রিডিং লাইট, জলের ওয়াটার বোতল রাখার জায়গা, এছাড়াও এই বেড। তো রাজধানীর ফার্স্ট ক্লাস, এ নিয়ে কিছু কথা বলারই নেই, অত্যন্ত সুসজ্জিত এবং কমফোর্টেবল জার্নি হয়েছিল আমাদের সেই রাতের জন্য।
সকাল হতে না হতেই অ্যাটেন্ডেন্টরা দিয়ে গেল এলাহি এক ব্রেকফাস্ট এবং সাথে টি সেট। এই চা জলখাবার খেয়ে তারপরেই তারা দিয়ে গেল আমাদের খবরের কাগজ, একটা হিন্দি একটা ইংলিশ। সেই খবরের কাগজের নানা রকম খবর নিতে নিতে আমি আর ওয়াইফ এরপর প্ল্যান করে নিলাম আমাদের নেক্সট ট্রিপটার জন্য। অর্থাৎ এরপর আমরা দিল্লিতে নেমে করে নেবো আজকের মতো সাইট সিন। তো সেই সাইট সিনে কোথায় কোথায় যাওয়া যায় সেই নিয়ে আমরা একটা প্ল্যান করলাম। প্ল্যান করতে করতে মাথায় এলো যে কেননা আমরা দিল্লির চারটে আলাদা আলাদা সময়ের চারটে আলাদা আলাদা মনুমেন্ট ঘুরে দেখি। তো সেই নিয়ে আমাদের প্ল্যান চলছিল অনেকক্ষণ ধরে এবং শেষমেশ আমরা চারটে জায়গা সিলেক্ট করি এবং সেই জায়গাগুলি আমাদের আগামী টাইমে দেখাচ্ছি কোথায় কোথায় আমরা গিয়েছিলাম। আমার বউ ওঠার পর ওকে আমি বুঝিয়ে দিচ্ছিলাম ফার্স্ট ক্লাস কামরাতে কি কি হয়, কিভাবে কি তুমি ইউজ করতে পারবে, সেই সব নিয়ে টুকিটাকি আমাদের কথা চলছিল। আমাদের দুটো ফার্স্ট ক্লাস টিকিট কাটা ছিল। অ্যাকচুয়ালি প্রথমটা ছিল যেমন রাজধানী এক্সপ্রেসে, এর পরের ট্রেনটা ছিল আমাদের দিল্লি থেকে কাটরার শ্রী শক্তি এক্সপ্রেস, সেটাও ছিল আমাদের ফার্স্ট ক্লাসে কাটা। তো এটাতে আমরা পেয়েছিলাম কেবিন। আমাদের আশা ছিল, আশা করি সেই ট্রেনটা আমরা পাবো খুব। দেখা যাক তো কি হয়, সেই নিয়ে কথা চলছিল। এবং দিল্লিতে এরপর আমাদের নামায়ের সময় হয়েই গেল। আমরা ক্লক রুমে আমাদের লাগেজগুলি রাখবো এই প্ল্যান করেছিলাম। শাওয়ার রুম থেকে ফিরে এসে দেখলাম আমার বউ তখনও রেডি হয়নি। ওকে রেডি হওয়ার তাড়া দিয়ে তাড়াতাড়ি রেডি করিয়ে নিলাম। তারপর আমরা ব্যাগপত্র ঠিকঠাক মতো গুছিয়ে নিলাম। তারপর আমরা এই রাজধানী এক্সপ্রেস থেকে বেরিয়ে পাড়ি দিলাম আমাদের রাজধানীর উদ্দেশ্যে। নিউ দিল্লি রেলওয়ে স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমরা একটি ক্যাব ভাড়া করেছিলাম এবং সেই ক্যাবে করেই ঘুরে দেখেছিলাম দিল্লির বিখ্যাত কয়েকটি জায়গা। এবং সেই বিখ্যাত কয়েকটি জায়গার ফুল ইনফরমেশন নিয়ে Bong Perceptionist নিয়ে আসছে তার পরের এপিসোড। তো দেখতে থাকুন Bong Perceptionist এবং ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। খুব ভালো থাকবেন আপনারা। দেখা হচ্ছে আগামী এপিসোডে উইথ দিল্লি।